হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করতেছ?
আরে কি করবো আমি? আমি তো বসে আছি।
বসে আছো, খাওয়া দাওয়া করছো?
না, খাওয়া দাওয়া করি নাই, তোমার টেনশন।
কেন আমার কেন? এই যে দেখো, তোমাকে ফোন দিলে তুমি টেনশন করো কেন আমার জন্য? আমি কি তোমার কাছ থেকে কোনো দূরে সরে গেছি বা আজীবনের জন্য চলে আসছি তাই ভাবছো?
না, একটা তো টেনশন থাকবেই, কারণ স্বামী প্রবাসে থাকলে একটা ওয়াইফ কিভাবে থাকতে পারে বলো? মানে
সেটা তো বুঝি, সেটা তো জানি, কিন্তু তারপরেও তো আমাকে নিয়ে এত ভাবার তো তোমার কোনো প্রশ্ন আসে না। তুমি বোঝো না। আমি তো, তুমি যখন আমাকে নিয়ে একটু ভাবো তখন আমিও তোমার কথা মনে করলে তখন আমাকে খারাপ লাগে। এর চেয়ে একটু ভালো মন্দ দুজনে দুজনের মাঝে একটু কথা বললে একটু মনটা হালকা হয়। এই জন্য তোমাকে আমি ফোন দিই। আর তুমি যদি বলো যে আমার মনটা খারাপ হয়ে আছে, ভালো লাগে না, তাহলে আমার কেমন লাগে বলো?
সেটা তো ঠিক আছে, কারণ তুমি বিদেশে যাওয়ার পর হচ্ছে তো আমার মানে একা একা হয়ে গেছি তো। কারণ সম্পর্ক করে বিয়ে করছি, বাবা মা রাজি ছিল না। এখন তোমার কাছে তো আমার সব জীবন মরণ বলো, এখন তোমার কাছে আর কেমনে থাকি বলো? আর সারাক্ষণ তোমারই আমি টেনশন করি যে তুমি কি করতেছো, খাইছো কি না, কোথায় গেছো, বুঝছো? এই কারণে।
আমার শোনো শোনো, একটা কথা বলি। আমার একমাত্র উদ্দেশ্য কি জানো? তোমার বাবা মাকে শুধু দেখানোর জন্য। আমি আসলে তোমাকে কিভাবে রাখি, কিভাবে রাখতে পারি, এটা তোমার বাবা মাকে শুধু দেখানোর জন্য। আর তাছাড়া তোমার বাবা মা কি তোমাকে দেখতেও আসেনি একবারও?
না, আমার বাবা-মা তো আর আসে নাই। তুমি চলে গেছো, এরপর আর আসে নাই। আর ফোনও দেয় নাই আমার, জানো? এই জন্য মনটা খুবই খারাপ লাগে। আর তোমার কথা বারবার মনে পড়ে জানো, বুঝছো? এখন যাই হোক, তুমি কি করতেছো?
এখনো কিছু করি নাই, তবে খাওয়া দাওয়া করবো আজকে। আমাদের অফ ডে ছিল। আহ, একটু সারাদিনটা মানে একটু নিজের কাজের ব্যস্ততার মধ্যে দিয়েছিল, তো ওই জন্য মানে তোমার খোঁজ খবরটা ঠিক রাখতে পারি নাই। তো যখন ফোন দিচ্ছ ভালোই হয়েছে। খাওয়া দাওয়া করি না, খাওয়া দাওয়া করবো। তা তুমি খাওয়া দাওয়া করছো?
না শোনা, খাইনি। আমি তো বললামই যে এখন তোমার টেনশন, আমার খাওয়া দাওয়া আমি সব ছেড়ে দিছি।
তোমাকে বারবার একটা কথা আমি বলি, তুমি টেনশন করবা কেন? তোমার মন মতো তুমি খাওয়া দাওয়া করবা, তুমি ঠিক মতো ঘুরবা। তোমার টেনশনের দরকার আছে বলো?
আচ্ছা, সমস্যা নাই, আমি ঠিক মতো খাওয়া দাওয়া করবো, তুমিও ঠিক মতো খাওয়া দাওয়া করো। আর রাস্তাঘাটে চলাফেরা দেখে শুনে যাও, বুঝো না গাড়ি ঘোড়ার যে অবস্থা, বুঝছো? আর ওই দেশে গরম কিরকম বলো তো?
গরমের কথা আর বলো না।
হ্যাঁ, প্রবাসে না একটু অনেক কলকারখানা এবং লোকজনের অনেক ভিড় তো, অনেক গরম।
হুম,
কিন্তু তারপরে এখন কি করবো, আমরা তো সবসময় এসি রুমের মধ্যে থাকি। আর তাছাড়া গরম কি জিনিস বুঝতে পারি না। একটু অফিস থেকে বের হলে বাসা পর্যন্ত আসতে একটু না গরমের ইয়েটা বুঝি, তারপরে রুমে ঢুকলে তো আবার গরম লাগে, তখন আবার এসির মধ্যে থাকি তো।
হুম, হুম।
তোমার ওখানে গরম কিরকম?
বাংলাদেশে তো প্রচুর গরম, গরমের জ্বালায় মন চায় কি সবকিছু খুইলা বইসা থাকি, বুঝছো? এখন তুমিও নাইকা, কিভাবে কি করি বুঝছো, আর ভালো লাগে না।
তাই?
হুম।
আচ্ছা, এসব বলার দরকার নেই। হ্যাঁ, তুমি আশেপাশে কেউ আছে না তোমার?
না, কি না।
কেউ নাই? তুমি একা?
এই জন্যই তো তোমার আমি এই কথাটা বললাম।
ও তাই?
হুম।
আচ্ছা শোনো, হ্যাঁ, রাতে যদি একটু ফোন দিই, ভিডিও কল দিই, ভিডিও কলে আমাকে দেখতে পাবা, ভালো করে কথা বলতে পারবা, তোমাকে আমি দেখতে পারবো। ওই সময়টা ফোন দিলে ভালো হয় না?
হ্যাঁ, হয়।
তাহলে তুমি রাতে ফোন দাও না কেন? আমাকে দেখতে মন চায় না, না?
মনে তো চাই সবসময়ের জন্য। আর আমি তো তখন ঘুমায় থাকি বেশিরভাগই। তুমি তো রাত যদি তোমার ওখানে বাজে ৮টা, আমাদের এখানে বাজে রাত ১২টা, বুঝো না? তো এই জন্য হয়তো ভাবি যে না, এসব রান্না বান্না করবা, খাইবা, তারপর সে ঘুমাইবা। এই জন্য আমি ফোন দিই না।
তুমি তুমি ফোন দিলে আমার ঘুম, খাওয়া দাওয়া বা কিচ্ছু থাকে না জানো।
হুম।
তোমার কথাটা সবসময় মানে মনে পড়ে যে আমি কখন ফোন দিবে, কখন কথা বলবো।
হুম,
এই জন্য না আমি খুব মানে ইয়াই থাকি, তোমার আশায় থাকি যে ফোন দিলে একটু কথা বললে তাকে একটু সান্ত্বনা দিয়ে আমি আমার কাজে ব্যস্ত থাকি।
হুম,
এই জন্য রাতে মনে হয় মোটেও ঘুম পাড়তে পারো না, না?
হুম,
আরে রাতের ঘুমটা তো ঘুম বোঝো না, রাতে আমি না গেলে কি হচ্ছে।
হুম।
তাছাড়া
গেছো তো ৪ বছর হয়ে গেছে, ৫ বছর পায়ে পড়ছে, এখন আসবা কবে কি করবো?
আচ্ছা, আমি তো যাবো বলছি না, এ মাসের শেষেই যাবো।
সত্যি?
হ্যাঁ, সত্যি যাবো এই মাসের শেষে। কেন, টেনশন হচ্ছে?
তুমি তো গত বছরও বলছিলা যে এই মাসে শেষ হয়ে যাবো, তারপরে কি বললা? তোমার ই হয় নাই, কি জানি বলে, আকামা হয় নাই, তোমার ভিসা পাসপোর্ট করা লাগবে, সব লাগবে, তারপর তুমি আসবে।
না, এইবারে
এবছর যদি এরকম হয় না, তোমার এই মজাটা আমি বুঝাবো আসলে পরে।
আচ্ছা শোনো শোনো, তোমাকে মজা বোঝাতে হবে না, আমি সত্যি যাব। তবে একটা কথা কি জানো, আহ, এবারে গেলে সত্যি তোমাকে আমি একটা বাবু দিয়ে আসবো।
হ্যাঁ, বলো। হুম। সত্যি?
হ্যাঁ, তুমি যদি একা একা থাকো, তোমার বাবা মা তোমাকে এখন দেখতে আসে না, আর সেই ক্ষেত্রে যদি একটা বাবু দিয়ে আসি, তাহলে তোমার বাবা মা তো তোমাকে দেখতে যদি আসে আসবে, না হলে বাবুর দেখার উপলক্ষেও তোমাকে একটু ভালোবাসবে, এটাও তো একটা হতে পারে না?
হুম। হুম। হুম, অবশ্যই। আচ্ছা, আমিও তো একটা বাবুর অনেক শখ। সমস্যা নাই, তুমি একটা বাবু দিয়ে দিন, আমি বাবুটাকে নিয়ে থাকবো, আর তোমার কথা মনে করবো না।
তাই?
হ্যাঁ, হ্যাঁ, নিবো।
তুমি বাবু নিবা? তোমার খুব শখ না?
হ্যাঁ, আমার অনেক শখ।
তুমি আগে বলতা, তাহলে আমি ফ্লেক্সি করে দিতাম।